rana plaza র মতো ঘটনাকে কেন্দ্র করে নির্মিত সিনেমা দেশের পোশাক শিল্পের উপর একটি নেতিবাচক প্রভাব ফেলতে পারে এই দোহাই দিয়ে আসছে ৪ই সেপ্টেম্বর পরীমনি অভিনীত রানা প্লাজা ছবি মুক্তির উপর নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। আদালতের এই সিদ্ধান্তের প্রেক্ষিতে নির্মাতা নজরুল ইসলাম খানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, তবে আইনি প্রক্রিয়াতেই আগাবেন তারা। প্রায় ১.৫ কোটি টাকা ব্যয়ে সিনেমাটি নির্মিত হয়েছে বলে জানা যায়। এছাড়া ৪ই সেপ্টেম্বর মুক্তির ডেট ফিক্স হওয়ায় পোস্টারিং ও অন্যান্য মার্কেটিংয়ে খরচ হয় আরও লক্ষাধিক টাকা। এরকম অবস্থায় মুভিটি ৬ মাসের জন্য আটকে গেলে প্রযোজকদের বিরাট সমস্যায় পড়তে হবে। উল্লেখ্য, এই কিছুদিন আগেই চলচ্চিত্র রানা প্লাজা মুক্তির সংবাদ নিয়ে মিডিয়ার সামনে হাজির হয়েছিলেন পরীমনি। বহুল আলোচিত গার্মেন্টস কর্মী রেশমার চরিত্রে অভিনয় করতে পেরে নিজেকে গর্বিত মনে করেছিলেন তিনি। কিন্তু নানা জটিলতায় সেন্সরের কাঁচিতে ক্ষত বিক্ষত চলচ্চিত্রটি আবারও আটকে গেল দীর্ঘদিনের জন্য। এর ফলে আবারও প্রশ্নবিদ্ধ হলো স্বাধীন নির্মাণ। শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের SUBSCRIBE করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।